ফের রাস্তায় নেমে তীব্র আন্দোলন গড়ে তুললেন ত্রিপুরা জেল পুলিশের চাকরি প্রত্যাশীরা। 2022 সালে জেল পুলিশ ও ওয়ার্ডেন পদে ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণ হলেও এখনও নিয়োগপত্র না পাওয়ায় চরম অসন্তোষে ফুঁসছেন তারা।
সোমবার চাকরি প্রার্থীরা আইজি প্রিজনের কাছে ডেপুটেশন জমা দেন নিয়োগের দাবিতে। তাদের অভিযোগ, সরকার বেকারদের জীবন নিয়ে রাজনৈতিক খেলা খেলছে। প্রতি নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিলেও নির্বাচন মিটতেই সে প্রতিশ্রুতি ভুলুণ্ঠিত হচ্ছে। চাকরি প্রত্যাশীদের একাংশ বলেন, 2022 সালে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরেও কেন নিয়োগ হচ্ছে না, তার কোনো সদুত্তর নেই সরকারের কাছে। ভোট আসলে চাকরির নাম করে আশা দেখানো হয়, তারপর ভুলে যায় বেকারদের কথা। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে জানান, দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা। সরকারি নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরি প্রত্যাশীরা।
আমরার দিকে চাইলে হইলে 100 একবার, কিন্তু এরকম হইতেছে আমরা লাইফটা পুরো শেষ। একটা প্রসেস কমপ্লিট করতে যদি 3-4 বছর লাগে, তাহলে এটা তো ইম্পসিবল।
আমরা 3 বছর কি করে খাবো?
আমরা কি করে খামো?
আমরা কিভাবে চলবো? যে আমরা তো এখন 23 প্লাস, 23 প্লাস যদি ঘরে বসে থাকি, আমরা জীবন কি চলবো?
আমরা তো একটা বেকার লাইফ আছে, আমরা জীবনটা সিনেমিনি খেলতেছে।
মা বাবার জীবন চলবো?
এমনি করে তো না, কিছু একটা তো প্রসেস দেখাইতে পার যে আমরা একটা কিছু করে খাওয়ানোর লেগা। এরকম তো আমরা বয়সটা কমতাছে না, দিনে দিন বয়স কিন্তু বাড়তাছে।
তাহলে সরকার তো কইতেছে চাকরির দরজা খুলে দিয়েছে এবং সবার জন্য চাকরি ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তো আজকে এতদিন ধরে আটকে আছে, এই বিষয়টা তোমরা কিভাবে দেখতেছো?
এতদিন ধরে আটকে রয়েছে এটা ঠিক আছে, আমরাও মানতাছি, কিন্তু যে প্রসেসটা চলতেছে, এত ডিলে চলতেছে, এত ডিলে চলতেছে, মানে তো আমরা একটা বেকার বলা পাই না, আমরা মাথার মধ্যে অনেক প্রেশার আছে, ফ্যামিলির প্রেশার আছে, বা অনেক আমরা আর্থিক দিক দিয়ে প্রেশার আছে। তো আমরা তো এটা চিন্তা করতে হইব, তো সরকার ওইটা চিন্তা করতে হইব, আমরা কিছু একটা করে খাবো না লেগে, ঠিক আছে?
তাহলে সরকারের কাজের সাথে কি কথার মিল আসেনি?
না, না, কাজের সাথে তো কোনোটাই মিল নাই।
Bureau report, Search India TNN.